আসলাম কি বাবা, তুমি বাবা কি দেখাইলা? দেখি আবার দেখাও। এটা কি? হ্যাঁ, এটা কি? এটা দিয়ে কি করে আসলাম? হ্যাঁ, বুঝি না। ওয়াশরুম করে কিভাবে? আসলাম, এটা কি? এটাতে কি বুঝে আমাকে বলো। তোমার বোতাম নাই জামার? তোমার জামার বোতাম লাগাও, লাগাও। হ্যাঁ লাগাও, লাগাও বাবা, বোতাম লাগাও, খারাপ দেখা যাইতেছে। আসলাম, বোতাম লাগাও, লাগাও। আমি তোমার ছুটি দিব, একটা শর্ত আছে, একটা শর্ত আছে। শর্ত হচ্ছে গিয়ে ওই যে ওই কবিতাটা পড়তে হবে, ওই যে কবিতাটা, ওইটা, জল এলো এলো জল, জোরে বলতে হবে।
আজকে বলতাম তার আগে তারপর বলবে না।
হ্যাঁ দেখি।
জল এলো এলো জল, আম ফল আম ফল, কাঁচা আম পাতা আম, তৎ তৎ মিষ্টি, এই যায় এলো বৃষ্টি।
কিছুই শুনি নাই, জোরে বলতে হবে।
জল এলো এলো জল, আম ফল আম ফল আম ফল, কাঁচা আম পাতা আম, তৎ তৎ মিষ্টি, এই যা এলো বৃষ্টি।
ওয়াও, চমৎকার। আর একটা শোনাও।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল
চমৎকার হয়েছে, গুড। এখন তুমি আবার দেখাও, কই যাইবা? এটা কি? হিসু। এটা কি? হিসু। আর এটা কি? এটা দুই, হাগু। এখন যাবা? যেতে হবে কোনটা? এক। যাও, দুধ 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 পড়ে গেল।